আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার ফয়াজ তামিম সোসাইটির পোলট্রি ফার্ম এবং কি লেয়ার খামারে। এখানে তিনি প্রায় একশো একর জমিতে তার এই খামারটি গড়ে তুলেছেন। তো আমরা সরাসরি রওনা দিয়েছি তার খামারের উদ্দেশ্যে। তো আমরা ইতিমধ্যে তার খামারের কাছাকাছি এসে পড়েছি। এখন আমরা খামারের যে গেট, মেইন গেট, খামারের যে মেন গেট, এটি হচ্ছে ফয়াজ তামিম সোসাইটির যে পুরো এরিয়াটা আছে সেই এরিয়ার মূলত একটি গেট। তো এখানে তাদের যে কার্যক্রম পুরোটা শেষ হয়নি বিধায় তারা এখনও ভালো মানের গেট তৈরি করেনি। তো এই গেটের থেকেও প্রায় এক কিলো ভিতরে তাদের যে লেয়ার খামার রয়েছে সেটি অবস্থিত। তো আমরা তার আঁকাবাঁকা মেঠো পথ ধরে সোসাইটির ভিতর দিয়ে আমাদের গাড়ি নিয়ে চলতে শুরু করলাম। তো আমরা আশেপাশে দেখতে পেলাম প্রচুর পরিমাণে সবজির আবাদ তিনি করেছেন তার এই সোসাইটির ভিতরে। তো আমরা আগে থেকেই অবগত ছিলাম তিনি নাকি প্রায় একশো একর জায়গা নিয়ে এই সোসাইটিটি গড়ে তুলেছেন। তার স্বপ্ন হচ্ছে তিনি এক লক্ষ লেয়ার মুরগির খামার এখানে তৈরি করবেন। তো ইতিমধ্যেই তিনি তিরিশ হাজার মুরগির যে একটি জায়গা সেটি তিনি তৈরি করেছেন। তো আমরা খামারের কাছাকাছি এসে পড়েছি। খামারের এখানে হচ্ছে তাদের নিরাপত্তার একটি ব্যবস্থা। এখানে এই ব্যক্তি যে দেখতে পাচ্ছেন উনি আমাদেরকে যে খামারে ঢোকার পূর্বে যে নিয়মকানুন আছে সেগুলো কার্যক্রম শেষ করে ভিতরে প্রবেশ করালেন। তো আমাদের এখানে ফয়াজ তামিম সোসাইটির যে স্বত্বাধিকারী আলাউদ্দিন ভাই, উনি আমাদেরকে তার ফার্মের পাশ দিয়ে হেঁটে নিয়ে যাচ্ছেন এবং কি পুরোটা ফার্ম ঘুরিয়ে দেখাবেন। তো আপনারা আমাদের সাথে ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো এখানে একটি শেড, এটি হচ্ছে পাঁচ হাজার মুরগির একটি শেড। তো আমরা তার সাথে সাথে ঘুরে দেখতে পাচ্ছি পুরো ফার্মটি এবং পুরো এরিয়াটি আমরা ঘুরে ঘুরে দেখবো আজকে সারাদিন। তো এখানে হচ্ছে পাঁচ হাজার মুরগির একটি শেড, এটা তার প্রথম শেড। এখান থেকে তিনি তার যে লেয়ার ফার্মের পথ চলা সেটি শুরু করেন। তো আপনাদেরকে আমি বাহির থেকে দেখানোর চেষ্টা করতেছি, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণে একটি ভাইরাসের আক্রমণ হয় এই লেয়ার খামারগুলোতে। সেজন্য আমরা যেহেতু বাহির থেকে এসেছি, আমরা চাই না আমাদের কারণে তার ফার্মের একটি ক্ষতি হয়ে যাক।
তো দেখুন চারপাশের যে পরিবেশ, সত্যি মনোমুগ্ধকর একটি পরিবেশ। তো তিনি একটি ফার্ম থেকে আরেকটি ফার্মে যাওয়ার জন্য একটি সরু রাস্তা করে তৈরি করেছেন এবং চাল দিয়ে দিয়েছেন যাতে বৃষ্টির সময় সবাই যাতায়াত করতে পারে। আর এগুলো হচ্ছে ওনার রেস্টের একটি জায়গা, কারণ যেহেতু তার এত বড় একটি সোসাইটি, অবশ্যই তার একটি নির্দিষ্ট জায়গা থাকবে যেখানে তিনি রেস্ট করবেন। এগুলো এটা হচ্ছে তার দ্বিতীয় একটি শেড। এখানেও এখানে দশ হাজার মুরগির শেড রয়ে এটি। এখানে তিনি যে শেডটি তৈরি করেছেন, এই শেডটি প্রথম শেডটির থেকেও ডাবল একটি শেড। তো মাঝখানে একটি গর্ত করে রাখছেন। এখানে তিনি আমাদের সাথে যেটি শেয়ার করেছেন সেটি হচ্ছে এখানে তিনি একটি লেক তৈরি করবেন ছোট আকৃতির, যাতে করে মানুষ আসলে বা খামারের যে লোকজন, খামারের যে পরিবেশ সেটি ভালো থাকে। তার এটি হচ্ছে ওনার সোসাইটির ভিতরে একটি বড় পুকুর বা প্রজেক্ট, যেটাকে যেটাই বলেন আপনারা। তার মুরগির যে বিষটা বা আবর্জনা আর মুরগির যে পায়খানা, সেটি দিয়েই এই পুকুরটি আবাদ করা হয়। এখানে আপনারা একটি নাম দেখতে পাচ্ছেন, আলাউদ্দিন পোলট্রি। তো আমরা ভাইয়ের যে সোসাইটি, সেই সোসাইটি পুরোটা আজকে আমরা ঘুরে দেখব। তো এটি হচ্ছে সোসাইটির একটি পাশ দিয়ে রাস্তা। ভাই কিন্তু আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছেন যে পরিবেশগুলো কি সুন্দর। তো আপনারা চাইলে অবশ্যই আগে থেকে যোগাযোগ করে আসলে এইভাবে ঘুরতে পারবেন এই রিসোর্টটির ভিতরে বা সোসাইটির ভিতরে। তো ভাইয়ের স্বপ্ন তিনি একটি রিসোর্ট তৈরি করবেন। তো এখানে হচ্ছে প্রায় বিশ হাজার মুরগির একটি শেড তৈরি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রায় এখানে বিশ হাজার মুরগি এবং কি পাশাপাশি আরেকটি জায়গা আছে, ওখানে তিনি সবজির আবাদ করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে হচ্ছে সবজি তৈরি, সবজির জন্য এখানে প্রস্তুত করা হয়েছে। তো একশো একর জায়গা, বিশাল একটি জায়গা। আমাদের প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লেগেছে পুরোটা স্থাপনা ঘুরে দেখার জন্য। আর ভাই কিন্তু এতটা বড় মানের মানুষ হয়েও তিনি আমাদেরকে পুরোটা এরিয়া ঘুরে ঘুরে দেখাচ্ছেন, আমরা যাতে বুঝতে পারি কিভাবে তিনি কি করতে চাচ্ছেন। আর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এরিয়াটা, আমরা যে পাশটা দিয়ে হেঁটে যাচ্ছি এটি হচ্ছে তার লাস্ট সীমানা। এখানে হচ্ছে সবজির আবাদ তৈরি করা হবে। অবশ্যই মনোমুগ্ধকর একটি পরিবেশ এখানে। আবহাওয়াটা এত ভালো ছিল, যদিও রোদ ছিল কিন্তু এত পরিমাণ বাতাস ছিল। আমরা রমজানের মধ্যে ঘুরতে গিয়েছিলাম, এতে আমাদের কোনো ক্লান্তি আসে নাই। তো ভাই উনি একজন সৌদি প্রবাসী, উনি দীর্ঘ দশ বছর সৌদি আরবে থাকতেন এবং সেখান থেকে এসে এই বিশাল সোসাইটিটি স্থাপন করেছেন এবং তৈরি করতেছেন। তো আমরা দোয়া করি ভাইয়ের স্বপ্নগুলো আস্তে আস্তে পূরণ হোক। ভাই কিন্তু অনেক ভালো মানের একটি মানুষ ছিলেন, আমাদেরকে পুরো এরিয়াটা ঘুরে ঘুরে দেখাচ্ছিলেন। আর এই পুকুরটি, এই পুকুরে প্রায় দশ থেকে পনেরো কেজি ওজনের রুই কাতল এগুলো রয়েছে। তো আসলে আমরা দুর্ভাগ্যবশত আজকে জাল দেওয়া হয় নাই, সেজন্য আমরা দেখতে পারতেছি না। মাঝে মাঝে এখানে জাল দিয়ে দেখানো হয়ে থাকে।
তো সবাই ভালো থাকবেন। আমরা এখানে দাঁড়িয়ে ভাইয়ের সাথে কথা বলতেছিলাম, তার পরিকল্পনা সম্বন্ধে জানতেছিলাম। তো অবশ্যই আপনারা ভালো থাকবেন এবং কি এই খামারটি দেখা দেখতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ব্যবস্থা করে দেবো আপনাদেরকে এই সোসাইটির ভিজিট।